আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল। আমি যাচ্ছি আমার প্রিয় চাচাতো ননদের বাড়িতে এক দারুণ দাওয়াতে। এই যাত্রায় আমার পরিবার, আমাদের ছোটখাটো প্রস্তুতি, পথের গল্প আর সেখানে গিয়ে কি কি দেখলাম সবকিছু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবকিছুই থাকবে আজকের ভিডিওতে, তাই আপনারা একদম ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সামনে আরো অনেক ভালোবাসার গল্প আপনার আপনাদের জন্য অপেক্ষা করছে। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিওটি। আমার ছোট ছেলে একেবারে রেডি হয়ে গেছে, একবারে গিয়ে ভ্যানে উঠে পড়ছে। আর এই দেখেন বন্ধুরা, আসতেছে আমার বড় ছেলে, আমাদের বড় সাহেব। ও রেডি হতে একটু সময় লাগে, যেখানেই যাই না কেন ওর জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়। সাহেব বেশে চলে আসতেছে আমার বড় ছেলে, একদম সুন্দর করে হেঁটে এসে আসন গ্রহণ করলো ভ্যান গাড়ির সামনে। বন্ধুরা দেখেন আমাদের গ্রামটা কত সুন্দর, কত সবুজ। আমাদের গ্রামে মিশে আছে মাটির ঘ্রাণ। আমাদের গ্রামটা একেবারে সবুজে ঘেরা। বন্ধুরা এদিকে আমি একেবারে রেডি হয়ে যাচ্ছি, তিব্বত স্নোটা আগে দিয়ে দিব। বন্ধুরা আমি কিন্তু তিব্বত স্নোয়ে দেই, ভাবতেছি যেহেতু ননদের বাড়িতে যাব একটু সেজে গুজে নেই, তাই সুন্দর করে এক থাবলা ক্রিম নিয়ে নিলাম, দিয়ে একদম দাব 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 করে দিয়ে দিলাম মুখের মধ্যে। আর এদিকে বন্ধুরা আমার বরকে দেখেন, মাথায় তো একটু চুল নাই, চিরুনি নিয়ে শুরু করে দিয়েছে মাথা চিরুনি করা, দাড়ি চিরুনি করা। আর এদিক তো আমি হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি, কি চুল আঁচড়াও তুমি, তোমার মাথায় তো চুলে নাই। যাই হোক আমার বর রেডি হোক, আর এদিকে আমি স্যান্ডেল জোড়া পরে নিচ্ছি। বন্ধুরা যেহেতু ননদের বাড়িতে যাব, একটু পরিপাটি না হলে কি চলবে বলেন। বন্ধুরা এই স্যান্ডেল জোড়া ঈদে আমাকে গিফট করেছে আমার বর। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এই তো চলে আসলো আমাদের প্রধান অতিথি, যাকে ছাড়া গাড়িটা চলতেছিল না। বাচ্চারা সবাই ওয়েট করতেছিল ওর দাদুর জন্য। বন্ধুরা আমার শ্বশুর ভ্যান গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে ওরা সবাই চলে গেল। বাচ্চারা এমনই হয় বন্ধুরা, কোথাও যেতে গেলে ওরা আগেই রেডি হয়ে একদম উঠে পড়ে ভ্যান গাড়িতে। ওরা আগের ভ্যানে চলে গেল, আর এদিকে আমাদের গাড়ি এসে দাঁড়ায় আছে। আমি আর আমার যা মিলে হেঁটে হেঁটে যাচ্ছি গাড়িতে ওঠার জন্য। এই তো আমরা চড়ে পড়লাম গাড়িতে, এখন চললাম আমার ননদের বাড়ির উদ্দেশ্যে। দেখেন বন্ধুরা রাস্তাটা কত সুন্দর, কত সবুজ, কত মলিন। বন্ধুরা এই দেখেন কতগুলো আম গাছ সারি সারি করে রোপণ করা। কি সুন্দর লাগতেছে না বন্ধুরা, দেখেন তো। আসলে গ্রামের দৃশ্যগুলাই সুন্দর। দেখেন কত সুন্দর ভুট্টা ক্ষেত, মনে হচ্ছে চারদিকটা সবুজে আঁকা এক পৃথিবী। বন্ধুরা দেখেন কত সুন্দর পুকুর, চারদিকে গাছ লাগানো। আমরা এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি আমার ননদের বাড়ি। এই তো বন্ধুরা মেন রোড। ইয়াল্লা, একটা ট্রাক আসতেছে, আসতে চালা আসতে চালা আসতে চালা। ইস বাবারে, ভয় পেয়ে গেছিলাম। বন্ধুরা দেখেন মাঝখানে রাস্তা, দুপাশে ভুট্টা ক্ষেত, দুপাশে সবুজে লাগানো সব প্রকৃতি। বন্ধুরা আমার এত ভালো লাগছে এ পরিবেশটা, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন না বন্ধুরা, দুদিকে ভুট্টা ক্ষেত আর মাঝখান দিয়ে মেঠো পথ। এই মেঠো পথ ধরে যেতে যেতে কয়েকজন বিজিবি সদস্যকে দেখতে পেলাম। বন্ধুরা জানেন, আমার ননদের বাড়ি একবারে বর্ডারের পাশে, তাই তো বিজিবিরা পাহারা দেয় সব সময় বর্ডার এলাকায়। গ্রামের এই প্রত্যন্ত এলাকাগুলো দেখতে সত্যি ভালো লাগে। বাংলাদেশের ছয়টি ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই ঋতুগুলোর পরিপূর্ণ রূপ যারা গ্রামে থাকে তারাই শুধু বলতে পারে। বন্ধুরা দেখেন কি মনোমুগ্ধকর পরিবেশ, কোনো শব্দ নেই, কোনো যানজট নেই, কি সুন্দর একটা পরিবেশ। বন্ধুরা দেখেন তিন রাস্তার মোড় দেখা যাচ্ছে। এই সামন দিয়ে যে রাস্তাটা গিয়েছে ওইটা একদম ইন্ডিয়া চলে গেছে বন্ধুরা। আর এদিক দিয়ে যে রাস্তাটা, এটা হচ্ছে আমার ননদের বাড়ির রাস্তা। মন খারাপ হলে ফ্যামিলি সবাইকে নিয়ে এসব জায়গায় ঘুরলে এমনিতেই মন ভালো হয়ে যায়। বন্ধুরা দেখতে দেখতেই চলে আসলাম আমার ননদের বাড়িতে। তারপর ননদের বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম আমার শ্বশুরের জন্মস্থান জায়গায়। এটা দেখার খুব ইচ্ছা ছিল। আমার বাচ্চারাও বলতেছিল যে মা আমি দেখতে চাই আমার দাদুর কোথায় জন্ম হয়েছে। তারপর আমার ফুফু শাশুড়ি নিয়ে আসলো একদম আমার শ্বশুরের জন্মস্থান জায়গায়। আমার শ্বশুরের জন্মটা হয়েছিল না বাংলাদেশ না ইন্ডিয়া, আমি বন্ধুরা কিছুই বুঝলাম না। যেখানে আমার ফুফু শাশুড়ি দেখাই দিল সেখানে একদম বর্ডার, একদম বর্ডারের পাশে জন্ম হয়েছে আমার শ্বশুরের। এখন আমার শাশুড়ি দেখাই দিচ্ছে ইন্ডিয়া আর বাংলাদেশ। এই যে নেমে গেল আমার বাচ্চাদেরকে নিয়ে, আমার দেওরের ছেলেকে নিয়ে। যেখানে আমার ফুফু শাশুড়ি আমার বাচ্চারা নামছে সেখানে হচ্ছে ইন্ডিয়া, আর যেখানে উঠে আসলো সেটা হচ্ছে বাংলাদেশ। এভাবে বুঝাই দিল। এরপর আমার ফুফু শাশুড়ি আমার যা আমাকে দেখাই দিচ্ছে যে এসব তো শ্বশুরের জমি, এসব তো দাদা শ্বশুরের জমি, তোরা দেখিনি। আমরা এসবের খোঁজ খবর রাখি না, তাই বারবার বকাবকি করতেছে, তোরা কেন খোঁজ খবর নিস না। আর দেখেন বন্ধুরা, আমার ছেলে বারবার নামতেছে, এই দেখো আম্মু আমি এখন ইন্ডিয়াতে আছি। বারবার উঠে বলতেছে আম্মু দেখো আমি এখন বাংলাদেশে। এই যে আবার চলে গেছে একদম ইন্ডিয়ার মধ্যে। বন্ধুরা এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, কি খোলামেলা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।